আর এটাই বিএনপির এই হারামজাদাগুলো চাইতেছে, বিএনপির সিনিয়র নেতাগুলো এটাই চাইতেছে তারেক রহমানকে মাইনাস করার জন্য যা যা করার দরকার। সবচেয়ে বড় অস্ত্র ছিল এটা। রুমিন ফারহানাকে পাগলা কুকুরের মতো ছেড়ে দিয়েছে, ফজলুকে পাগলা কুকুরের মতো ছেড়ে দিয়েছে, লাগাম দেওয়ার কোনো ব্যবস্থা নাই। বুঝেন না আপনারা এগুলা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। মানে এটা আমরা পাঁচই আগস্টের পরে তাদের জনপ্রিয়তা কি পরিমাণ বাটা পড়েছে সেটা এদেশের জনগণ সবাই জানে এবং বিএনপি নিজেরাও জানে। বিএনপি ভালো করেই জানে তাদের জনপ্রিয়তা আগের জায়গায় নেই, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। অনেকে বলতেছে বিএনপিকে, এবং এটা বিএনপির ভিতর থেকেই বলতেছে, বিএনপির মানুষজনই বলতেছে বিএনপিকে নাকি মাইনাস করার চেষ্টা চলতেছে। আর এই কাজটা কে করতেছে, কে বা কারা কলকাঠি নাড়তেছে, তার মূলে কারা রয়েছে, স্পষ্ট যদি আপনি যদি পুরো ভিডিওটা শুনেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে বিএনপিকে মাইনাস করার চেষ্টা চলতেছে ভিতর থেকে না বাইরের থেকে, নাকি তারেক রহমানকে মাইনাস করার চেষ্টা চলতেছে। তো সবচেয়ে একটা সহজ বিষয় বুঝেন, তারেক রহমান এখনো পর্যন্ত দেশে আসে নাই। তারেক রহমান তার মানে প্রবাসী। তারেক রহমান দেশের বাইরে দীর্ঘদিন থেকে রাজনৈতিক আশ্রয়ে আছে না ওই দেশের নাগরিকত্ব নিয়ে আছে, সেটা নিয়ে অনেক দোয়াশা আছে, সেটা নিয়ে কথা বলতে চাই না। সম্প্রতি আপনারা দেখছেন পাপিষ্ট পাপিয়া আমাদের দেশের প্রবাসীদেরকে নিয়ে খুবই বাজে মন্তব্য করেছে, আসলে যেটা বাসায় প্রকাশ করার মতো না। ওর মতো একটা নিকৃষ্ট দুই নাম্বার মহিলা আমাদের দেশের সবচেয়ে সম্মানিত শ্রমজীবী রেমিটেন্স যোদ্ধা, যারা আমাদের দেশের অর্থনীতি টিকে রাখে, তাদেরকে নিয়ে যে নোংরা কথা বলছে, সেটার জন্য আসলে পাপিয়াকে যতই শাস্তি দেওয়া হোক তাও কম হয়ে যাবে। পাপিয়া যে কথাগুলো ওই টক শোতে বলেছে, বুঝে শুনে সজ্ঞানে সম্পূর্ণ মাস্টার প্ল্যান অনুযায়ী কথাগুলো বলেছে। কারণটা হচ্ছে পাপিয়া ভালো করেই জানে তাদের নেতা তারেক রহমান একজন প্রবাসী। যদি তারা যদি প্রবাসীদেরকে অ্যাটাক করতে পারে তাহলে এদেশের লক্ষ কোটি মানুষ তারেক রহমানের দিকে আঙ্গুল তুলবে। ঠিক তাই হয়েছে, আপনি দেখতে পাইছেন। তাই পাপিয়া এত বড় পাপিষ্ঠ কাজ করার পরে বিএনপির পক্ষ থেকে পাপিয়ার বিরুদ্ধে কোনো ধরনের মানে হুঁশিয়ারি বা পদক্ষেপ, শাস্তিমূলক ব্যবস্থা, তাকে বহিষ্কার করার বিষয়ে আলোচনা, এ ধরনের কোনো কিছু হয়েছে? কোনো নিউজ মিডিয়াতে এভাবে কথা হয়েছে? হয়নি। কারণটা কি? কারণ এটা তাদের মাস্টার প্ল্যানের মধ্যে ছিল। কী কারণে মাস্টার প্ল্যান বলতে একটু পরে বুঝবেন। অত বড় রাজনৈতিক বিশ্লেষক হওয়া লাগে না এসব বিষয়গুলো বোঝার জন্য। শুধুমাত্র ওই যে এক হালিতে কয়টা ডিম ওইটা জানা থাকলে কিন্তু এগুলো বের করা সহজ হয়। এগুলোর জন্য রকেট সায়েন্স জানা লাগে না বা সাড়ে হাজার বিজ্ঞানীও হওয়া লাগে না।
তারপর আমাদের এটা নিয়ে তো দেশের মানুষ তারেক রহমানের ইচ্ছা মতো দুইছে যে তারেক রহমানও প্রবাসী, সেও ভোট দিতে পারবে না, তারেক রহমানও প্রবাসী, তাই সে কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইবে, এ ধরনের বিভিন্ন বিতর্ক বিতর্কিত কথাগুলো হয়েছিল না, হয়েছে তো। আচ্ছা, তারপরে মির্জা ফখরুল কি করলো দুই দিন আগে, এই যে পরশু দিন কি করলো, উনি বলছে বিদেশ থেকে ভাড়া করে আনা লোক দিয়ে দেশ পরিচালনা সম্ভব না। আরে বাবা রে বাবা, সে যেহেতু মহাসচিব কইছে ঠিকই তো কইছে, উনি ভালো করেই জানতো যদি এ কথাটা বলে, এ কথার পরিপ্রেক্ষিতে তখনও আঙ্গুলটা তারেক রহমানের দিকে যাবে, কারণ তবে তারেক রহমান প্রবাস থেকে এসে দলের দায়িত্ব গ্রহণ করতে পারবে সেটা পাবলিক মেনে নেবে, কিন্তু ওনারা এটা মানে নিতে পারতেছে না যে বিদেশ থেকে এসে একটা কিছু লোক, এদেশের যোগ্য লোক, যাদের যোগ্যতা আছে তারা এদেশে চাকরি করবে, এদেশে উন্নতির জন্য কাজ করবে, সেখানে যখন উনি খোঁচা মারবে তখন অবশ্যই পাবলিক তারেক রহমানকে খোঁচা মারবে। ঠিক তাই হয়েছে। এখন পাবলিক তারেক রহমানকে ইচ্ছা মতো ধুইতেছে, সাবান ছাড়া ধুইতেছে, কারণ পাবলিক এইভাবে এখন তো তারেক রহমান দিকে ডাইরেক্ট প্রশ্ন উঠতেছে, তারেক রহমান বাংলাদেশের নাগরিক না, বাংলাদেশের ভোটার না, উনি লন্ডনের নাগরিক। আর এটাই বিএনপির এই হারামজাদাগুলো চাইতেছে, বিএনপির সিনিয়র নেতাগুলো এটাই চাইতেছে তারেক রহমানকে মাইনাস করার জন্য যা যা করার দরকার, সবচেয়ে বড় অস্ত্র ছিল এটা, ঠিক তাই করছে। এখন পাবলিক তারেক রহমানের ভোটাধিকার এমনকি সে তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে, বলতেছে সে তো বাংলাদেশের ভোটারই না, সে কিভাবে এদেশের ইয়ে করবে। আরও কিছুদিন পরে দেখবেন প্রবাসীদের কিনা আরও কথা বলবে, এটা তাদের প্ল্যানের মধ্যে আছে, তারা যে কোনোভাবে তারেক রহমানকে বারবার বিতর্কিত করার চেষ্টা করতেছে। তার মধ্যে আবার তার যে ফখরুলের জামাই ওই যে ফাহাম আব্দুস সালাম, বিএনপির বুদ্ধিজীবী, মহাবুদ্ধিজীবী, উনি সব বুদ্ধি রাখে। পৃথিবীর সবাই আয়ের উৎস জানা যাইব, কিন্তু একমাত্র তারেক রহমানের আয়ের উৎস জানতে গেলে উনি উনি এটা নিয়ে উনি জানে না, এ কথায় বিতর্ক আসবে। ওনার মতো একজন বুদ্ধিজীবী যদি এটা না জানে, এগুলো হাস্যকর না? উনি জানতো, জেনে শুনে করছে, এগুলো প্ল্যান। তারেক রহমানকে যত বেশি বিতর্কিত করা যাবে তত বেশি তারেক রহমানকে দল থেকে বাইরে রাখা যাবে, এটাই তো চাইতেছে তারা। তারা তো এত বছর থেকে এটাই চাইতেছে আওয়ামী লীগের সাথে মিলেমিশে, কিন্তু আমাদের দেশের বিএনপির বাইরে বুঝতেছেন না, কেন বুঝতেছেন না আল্লাহই জানে। আপনারা মনে করেন আমরা যখনই কথা বলি তখনই বিএনপির বিরুদ্ধে কথা বলি, না, বিএনপি আমাদের শত্রু না। পাঁচ আগস্টের পরে সবচেয়ে জনপ্রিয় দল ছিল বিএনপি, সেই বিএনপিকে আজকে এই জায়গায় চাঁদাবাজি থেকে সব কিছু ওপেন করে দিচ্ছে, কোনো ধরনের একদিকে সাসপেন্ড করতেছে, বহিষ্কার করতেছে, অন্যের দিক দিয়ে ঢাইকে আনি কোলে উঠাইতেছে। বিএনপিকে ধ্বংস করার জন্য সব কিছু চলতেছে দেশে, আপনারা বুঝতেছেন না। আপনাদেরকে হাড্ডি সামনে রাখছে তো, হাড্ডি ভাইয়া খুব খুশি হয়ে গেছেন। বিতর্কের খবর আপনারা তো জানেন না, একটু খোঁজ খবর রাখেন, এমনি বুঝতে পারবেন আপনাদের দলের ভিতরে কালপিট। রুমিন ফারহানাকে পাগলা কুকুরের মতো ছেড়ে দিয়েছে, ফজলুকে পাগলা কুকুরের মতো ছেড়ে দিয়েছে, লাগাম দেওয়ার কোনো ব্যবস্থা নাই। বুঝেন না আপনারা এগুলা? আপনাদের মাথায় কি কিছু নাই? মাথায় আপনারা রাজনীতি করেন, এগুলো আপনাদের মাথায় ঢুকে না? ফজলু কি এদেশে রাজনীতি করার মতো, এদেশে স্বাধীন দুই হাজার চব্বিশে স্বাধীন বাংলাদেশে রাজনীতি করার মতো সক্ষমতা রাখে বা তার সেই যোগ্যতা আছে? তার কথাবার্তা মনে হয় সে ধরনের কোনো যোগ্যতা রাখে?
রুমিন ফারহানার মতো একটা ফালতু মহিলা, তার কি সেই ক্যাপাবিলিটি আছে বাংলাদেশে বর্তমান সময়ে সুস্থ রাজনীতির যে চিন্তা ভাবনা স্বপ্ন দেখাচ্ছেন আপনারা আমাদেরকে, সে রাজনীতি করার মতো রুমিন ফারহানার কোনো যোগ্যতা আছে? দেদা আসছে বলে যেতেছে, মুখের কোনো লাইন নেই, কোনো লাইসেন্স নাই। জামাত শিবির বিএনপির কি ছিড়বো? কিছুই ছিড়তে পারবো না। এনসিপি কি ছিড়বো? আর বিএনপির তো ভিতর থেকে খাই ফেলাইতেছে। গালাগালি করেন, এখনই লাগিয়ে যান, আমার কমেন্টের বক্সে গালাগালি দিয়ে ভরাই দেন, এটাই তো পারবেন। যুক্তি দিয়ে তো কোনো কথা বলতে পারবেন না, শুধু গালি দিতে পারবেন। রাজাকার।